রিলস আর রিয়েলিটির মধ্যে একটু পার্থক্য থাকলেও কিছু কিছু ক্ষেত্রে রিলস থেকে আমরা যেসব ইনফরমেশনগুলো পাই সেটা কিন্তু আমাদের বাস্তব জীবনে অনেক কাজে আসে। আপনারা সবাই জানেন কৃষি মার্কেটে এরকম অনেক ছোট ছোট শপ আছে যেখানে অনেক সুন্দর আর ইউনিক ডিজাইনের ক্রোকারিজের আইটেম পাওয়া যায়। প্রতিদিনই কোনো না কোনো কাজে কৃষি মার্কেটে এক থেকে দুইবার যাওয়াই হয়। ঠিক তেমনই আজকেও বাজার করে বাসায় ফেরার সময় আমার ওয়াইফ এইসব ক্রোকারিজের দোকানে একটু দাঁড়াতে বলল। আর ঘর সাজানোর ইচ্ছা তো প্রত্যেকটা মেয়েরই থাকে, আমার ওয়াইফও এর ব্যতিক্রম না। টু বি ফ্র্যাঙ্ক, এই দোকানের আইটেমগুলো এতটাই সুন্দর আর কালার ভেরিয়েশন এতটাই ইউনিক, যে কোনো মেয়ে মানুষ এখানে আটকায় যাবে। আপনারা চাইলে এখানে সিঙ্গেল পিসেস পারচেস করতে পারবেন অথবা সেট ধরেও নিতে পারবেন। আবার প্রত্যেকটা ডিজাইনের কালার ভেরিয়েশনে পেয়ে যাবেন, তাও আবার বাজেটের মধ্যে। যদিও প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়, তারপরেও একটা কথা বলে রাখা ভালো, এখানকার মাগগুলো আমি যখন ভিডিওটা আপলোড করেছি তখন পর্যন্ত 100 টাকা পার পিসেস ছিল। আর কিছু কিছু ভ্যারিয়েশন আছে যার প্রাইস 150 টাকা করে। যাই হোক, স্টার্টিং রেঞ্জ খুবই রিজনেবল। আপনারা যত সুন্দর প্রোডাক্ট নেবেন স্বাভাবিকভাবেই প্রোডাক্টগুলোর প্রাইস তত বেশি হতে পারে। কৃষি মার্কেটে এইসব ক্রোকারিজের দোকানগুলোতে খুবই রিজনেবল প্রাইসে এসব জিনিসপত্র পাওয়া যায়। আমি খুবই অবাক হয়েছি, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, কিন্তু দাম খুবই রিজনেবল। I guess আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম পাওয়া যায়। আপনারা অবশ্যই ভিজিট করবেন, কেননা এত সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও আমার মনে হয় না যে পাবেন। এই ছোট্ট ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করা। যারা নতুন সংসার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা, এবং আশা করছি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে অনেকখানি। আর এরকম ইনফরমেটিভ ভিডিও প্রায় আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আমাদেরকে ডিরেক্টলি ইনবক্স করতে পারেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব শেষে আমার ওয়াইফ দুটো মগ খুঁজে বের করলো যেখানে he and she লেখা। নেক্সট টাইম আমরা গেলে অবশ্যই এই মাগ দুটো পারচেস করে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত থাক, দেখাবেন নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইফ অফ ফুয়াদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।